তোমাদের সেমিস্টার ওয়ান সিসিএফদের এইসি পরীক্ষাটা, মানে অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স যারা তোমরা বলো, তো এই পরীক্ষাটা কিন্তু খুব সামনে এসে গেছে। তো এই যে এইসি রয়েছে, কম্পালসারি ইংলিশ যে পড়তে হবে, তোমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন suggestion পেয়েছো। আমি suggestion নিয়ে আজকে কোনো কথা বলবো না, কারণ আমি mcq পরীক্ষায় কোনো রকম suggestion দিই না। mcq পরীক্ষায় আমি কোনো রকম suggestion দিই না, কারণ যে যত ভালো কবিতাগুলো পড়েছে, প্রোজগুলো, পোয়েট্রিগুলো পড়েছে, সে তত ভালো উত্তর দিতে পারবে। আমি এরকম সাজেশানের উপর খুব একটা ভরসা করি না mcq পেপারের জন্য। আমি নিজে কয়েক বছর আগে এইসি পরীক্ষা দিয়েছি, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স রয়েছে। তাও তোমাদের ইংলিশ এবং বাংলা রয়েছে। আমি সেই সময় বাংলা পরীক্ষা দিয়েছিলাম। আমি এটা গুরুত্ব সহকারে বলতে পারি যে বাংলার থেকে ইংলিশটা খুব সহজ, কারণ তোমরা যখন তোমরা নিজেরাই বুঝতে পারবে, যখন তোমরা সেমিস্টারগুলো বাড়বে, সিক্স সেভেনে যাবে বা ফাইভ সিক্সে যখন সেমিস্টারে পড়বে, বুঝতে পারবে যারা বাংলা নিচ্ছে তারা ভাববে যে আমি ইংলিশটা কেন নিইনি, কারণ ইংলিশটা সহজ। কেন বললাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে তখন। তো আমি পরীক্ষা দিয়েছিলাম এইসি বাংলা আজ থেকে কিছু বছর আগে, যেখানে আমি এইট্টি প্লাস পেয়েছিলাম। তো এই মার্কসটা আমি কী করে পেলাম, তার জন্য তোমাদের কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখে যেতে হবে। যখন তোমাদের suggestion বানাচ্ছি ঠিক তখনই তার আগে কিন্তু আমি সিবিসিএসদের দেখো ইংলিশ suggestion বানাচ্ছি। তো কিছুটা এক্সপিরিয়েন্স নিয়েই বলতে পারবো তোমাদেরকে যে তোমাদের কী কী করতে হবে এবং কী করতে হবে না, তাই তোমরাও এইট্টি প্লাস মার্কস পেতে হবে। কারণ এটা কম্পিউটারই চেক হয়, কম্পিউটার সিস্টেমের মধ্যে দিয়ে চেক হয়। যদি ভুল করে দাও কম্পিউটার ডিটেক্ট করে নেবে এবং নাম্বারটা কাটা চলে যাবে। এটা কেউ হাতে পেনে চেক করে না, কম্পিউটারে ওএমআর শিটে চেক হয়, কম্পিউটার সিস্টেম দ্বারা চেক হয়। তাই এই জিনিসগুলো একটু মাথায় রেখে যাবে, তো তোমরা আশি শতাংশ নাম্বার পেতে পারবে। তোমাদের যখনই যা পরীক্ষা হোক না কেন, ঠিক তার পনেরো মিনিট আগে কিন্তু পরীক্ষা হলে ঢুকে যাবে, ঠিক তার পনেরো মিনিট আগে কিন্তু চলে যাবে। কী কী নিয়ে যাবে? যে অ্যাডমিট কার্ড দিয়েছে সেই অ্যাডমিট কার্ডটা একদমই ভুলবে না। অ্যাডমিট কার্ড এবং দুটো পেন, ব্লু এবং ব্ল্যাক, অ্যাডমিট কার্ড ব্লু এবং ব্ল্যাক পেন নিয়ে যাবে। কোনো বোর্ড ব্যাগ কিছু নিয়ে যাওয়া দরকার নেই, কিছু রাখতেও দেয় না এবং কিছু নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। একটা অ্যাডমিট কার্ড নেবে, একটা ব্ল্যাক পেন, একটা ব্লু পেন নেবে, হয়ে গেল। পরীক্ষা কতক্ষণ আগে যাবে? পরীক্ষা শুরু হবার ঠিক পনেরো মিনিট আগে তোমরা কিন্তু ওখানে এক বসে যাবে নিজের সিটে গিয়ে। আর যেহেতু তুমি একটু দেখে নেবে তোমাদের মনে হয় হোম সেন্টারেই এক্সাম হবে, তোমাদের যা যাদের রুটিন রয়েছে রুটিনের নিচে দেখবে দেওয়া রয়েছে হোম সেন্টারে হবে কি না, সব দেওয়া রয়েছে রুটিনের নিচে, একটু জায়গাটা দেখে নেবে। এরপরে পরীক্ষার খাতা কীভাবে ফিল করবে, দুটো খাতা দেবে, একটা ওএমআর শিট দেবে, একটা তোমাকে কোশ্চেন বুকলেট দেবে। ওকে, নাম লিখতে হয় না, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, রোল নাম্বার লিখতে হয়। ভেবে নাও তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে zero one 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 two one one zero six dot dot কিছু একটা রয়েছে। তো ঠিক এইভাবেই কিন্তু যেভাবে অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে ওইভাবেই লিখবে, কিন্তু তোমরা এইভাবে লিখে দেবে না zero one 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 two one one এইভাবে না, যেভাবে গ্যাপ দেওয়া আছে সেই গ্যাপ দিয়ে লিখবে। Roll number, registration number, year, subject, paper code, তোমরা কোন কোর্সে পড়ছো, থ্রি ইয়ার্স কি ফোর ইয়ার্স, সেটা এইগুলো লিখবে। ঠিকভাবে ফিল করবে দুটোতেই, কোশ্চেন বুকলেটও ঠিকভাবে ফিল করবে, ওএমআর শিটও ঠিকভাবে ফিল করবে। কারণ সব কম্পিউটারে, ওএমআর শিট কম্পিউটারে চেক হয়, কম্পিউটারে ভুল ডিটেক্ট হলে কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তাই খুব ভালো করে চেক করে, ডাবল চেক করে দেবে। এছাড়াও তোমার যারা ইনভিজিলেটর রয়েছে তারা একবার এসে চেক করে নেবেন, অসুবিধা নেই। কিন্তু ওএমআর শিটে কোনো রকম ভুল করবে না, ওএমআর শিটের উপরে কিন্তু নাম্বার দেওয়া থাকে, ওএমআর শিট ভুল করলে ওএমআর শিট চেঞ্জ করা খুব মুশকিল। পরীক্ষার প্রশ্ন কি কঠিন হবে? এইসি পেপার খুব একটা কঠিন হয় না, সহজেই পাস করা যায়, সহজেই পাস করা যায়। এবার তোমাকে বলি ওএমআর শিট ফিল করবে কী করে। দেখো তোমাদেরকে দুটো পেপার দেবে, একটা হচ্ছে কোশ্চেন বুকলেট দেবে, একটা হচ্ছে অ্যান্সার বুকলেট দেবে, মানে ওএমআর শিট দেবে। ভেবে নাও তোমার কোশ্চেন বুকলেটে একটা নাম্বার দেওয়া রয়েছে, এক নাম্বারে একটা কোশ্চেন দেওয়া রয়েছে, তার চারটে অপশান দেওয়া রয়েছে। তুই ভাবো তার সেই চারটে অপশান ভাবো তোমার বি অ্যান্সারটা ঠিক হলো, অ্যাজ এ এক্সাম্পল ভাবো তোমার বি কোশ্চেনটা ঠিক, উত্তরটা ঠিক হলো, এক নম্বর কোশ্চেনে বি এর উত্তর তোমার ঠিক হলো। তুমি ওএমআর শিটে আসবে, এক নম্বর দাগ দেখবে, সেখানে বি একটা অপশান দেওয়া রয়েছে, বি বলে এরকম শুধু ওখানে কিছু লেখা থাকবে, বি থাকবে শুধু, এই বিটাকে এমনি এসে গোল করে দেবে, খুব প্রপারলি ভালো করে গোল করবে, খুব ভালো করে এইভাবে কিন্তু ফিল আপ করবে বিটা। ঠিক এরকম প্রত্যেকটা প্রশ্ন যে অপশানে ঠিক হবে সেই অপশানের সামনে আসবে, সেই দাগ নম্বরটা মেলাবে, সেই অপশানের সামনে আসবে, জাস্ট ভালো করে গোল করে দেবে। আমি ওএমআর শিট শুধুমাত্র ক্যালকাটা ইউনিভার্সিটির ওএমআর শিট কীভাবে ফিল করতে হয় আর তার উপর একটা ভিডিও রয়েছে, আমি ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা দেখে কিন্তু ফিল করবে। পরীক্ষার প্রশ্নপত্র কি সবার আলাদা হবে? আলাদা হবে না, সব সেটে পরীক্ষা হয়। ভেবে নাও আমার যে কোশ্চেনটা এক নম্বরে রয়েছে সেটা তোমার দশ নম্বরে থাকবে, বারো নম্বরে থাকবে, তুমি জানতে পারবে না, কিন্তু পরীক্ষা হলে ঠিক বোঝা যায় যে কার কী হয়, কোন সেটটা পড়েছে, বুঝতে পেরেছো? তো পরীক্ষার প্রশ্ন আলাদা হয় না, পরীক্ষার প্রশ্ন যে জায়গা সেটা চেঞ্জ হয়ে যায়। মানে আমার এক নম্বর যে প্রশ্ন রয়েছে সেটা দশ নম্বরে থাকতে পারে, বারো নম্বরে থাকতে পারে, বা তোমার বন্ধু যেটা বারো নম্বরে সেটা তোমার এক নম্বরে থাকতে পারে, দু নম্বরে থাকতে পারে, পাঁচ নম্বর, জানা যায় না, খুব মুশকিল ওটা জানা, ডিটেক্ট করাটা খুব মুশকিল। তো এই হলো অ্যাবিলিটি এনহ্যান্স পেপারের উপর কিছু গুরুত্বপূর্ণ কথা। পরীক্ষাটা সকলেরই ভালো যাবে। হোম সেন্টারে পরীক্ষা কি না তোমরা একবার ভালো করে চেক করে নেবে, তোমাদের রুটিনের নিচে লেখা থাকবে হোম সেন্টারে পরীক্ষা হলে হোম সেন্টার বলে লেখা থাকবে যে এইসি পেপারটা হোম সেন্টারে হবে, তো রুটিনগুলো তোমরা ভালো করে চেক করে নেবে।
এই কথাগুলো মাথায় রাখবে এবং ওএমআর শিটে কোনো রকম ভুল করবে না। ওএমআর শিট কিন্তু কম্পিউটার সিস্টেমের দ্বারা চেক করা হয়, ভুল করলে খুবই সমস্যা হবে, কিন্তু তোমাদের নিজস্ব ব্যক্তিগতভাবে খুব সমস্যা হবে। এই কথাগুলো মাথায় রেখে চলবে। পরীক্ষা হলে পনেরো মিনিট আগে পৌঁছাবে, ওএমআর শিট ভালো করে ফিল করবে। তোমার মনে হয় দুটো দুটো কোশ্চেন বুকগুলো তোমাদের থেকে নিয়ে নেবে, ওএমআর শিটও তোমাদের থেকে লাস্টে পরীক্ষার সাথে কিন্তু নিয়ে নেবে। এবং পরীক্ষা হলে মাঝখানে একটা ডিআর আসে। ডিআর কি? যেখানে দেখবে যেখানে দেখবে তোমার ছবি রয়েছে, তোমার একটা ছবি রয়েছে, তোমার সিগনেচার করা রয়েছে, এছাড়াও তোমার রোল নাম্বার দেওয়া রয়েছে, তোমার ওই দিন দেওয়া রয়েছে, ওই দিনে কী পরীক্ষা সেই পরীক্ষা দেওয়া রয়েছে। এবার এবার তোমায় কী করতে হবে, তোমাকে একটা বক্স দিয়ে দেবে। এই বক্সের মধ্যে তোমাকে দেখবে এই ওএমআর সিট বা এই কোশ্চেন বুকলের উপর তোমার একটা নাম্বার দেওয়া রয়েছে। ভাবো একটা যে কোনো একটা নাম্বার দেওয়া রয়েছে, ওয়ান টু থ্রি ফোর যা কিছু নাম্বার। তো সেই নাম্বার তোমরা প্রথমে এখানে লিখবে ওয়ান টু থ্রি যা নাম্বার থাকবে, কোশ্চেন ওএমআর সিট বা কোশ্চেন বুকলেট দেখে উপরে দেবে দেখো ছাপা স্ট্যাম্প মারা রয়েছে, ওই স্ট্যাম্পের নাম্বারটা লিখবে, লিখে তোমরা ওই ডেটে সাইন করবে। এইভাবে সাইন করে দিলে তোমার ডিআর কমপ্লিট, মানে তোমরা পরীক্ষায় অ্যাটেন্ড করেছো। এরপরে কী করবে, তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের ইনভিজিলেটর নিয়ে নেবেন, ইনভিজিলেটর নিয়ে নেবেন। পরীক্ষা যখন শেষ হবে তখন তোমাকে ইনভিজিলেটর কিন্তু, ভাবো তোমার আজকের দিনে এইসি পরীক্ষা রয়েছে, তো তোমার এইসি পাশে ইনভিজিলেটর সাইন করে সাইন করবে, এইভাবে সাইন করে দিয়ে তোমার দিয়ে খাতাটা নিয়ে নেবে এবং এক হাতে তোমার দিয়ে খাতা নেবে, এক হাতে তোমাকে অ্যাডমিট কার্ড দেবে। বুঝতে পেরেছো? তাই অ্যাডমিট কার্ড নিয়ে আসতে ভুলবে না। এক হাতে তোমরা খাতা দেবে, তোমাদের ইনভিজিলেটর থেকে এক হাতে তোমরা অ্যাডমিট কার্ড তোমাদের নিয়ে নেবে, ঠিক আছে? তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এইসি পরীক্ষা সবার ভালো যাবে, সবাইকে অল the best.